আমি ফুটন্ত জলে কুরকুরে আর ম্যাগি দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা খেলে আপনাদের মুখে লেগে থাকবে। তো চলো কীভাবে বানাই দেখো। প্রথমেই যেই কুরকুরেটা দিয়ে বানাবো তার নাম হলো বিঙ্গো টেরেমেরে। তো এইটা কুরকুরেটা ভালো করে কেটে নিব আমরা। তারপরে যে 60 টাকা দামের ম্যাগিটা ছিল সেই ম্যাগিটা ভালো করে কেটে নিতে হবে একই রকমভাবে। কড়াইয়ে 1 কাপ মতো জল দিয়ে দিব আমরা। জলটাকে ভালো করে ফুটিয়ে নিব। প্রথমেই যেটা হলো কুরকুরেগুলোকে জলের মধ্যে ছেড়ে দিব। যে কুরকুরেটাকে দিয়েছিলাম সেই কুরকুরেটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে ওটা গলে যায়। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে নেড়ে নিচ্ছি কুরকুরেগুলো। তারপরে যেই ম্যাগিটা ছিল সেই ম্যাগিটা কড়াইয়ে দিয়ে দিলাম। একটা ছেঁচকি বা খুন্তির মাধ্যমে এটাকে ভালো করে ভেঙে নিতে হবে, কারণ এটাকে সিদ্ধ হতে হবে। আর আমি যেই ম্যাগি বানাচ্ছি এই ম্যাগিটা অবশ্যই ভালো হবে। এই ম্যাগিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন আমার দেখে। দেখতেই পাচ্ছ এই ম্যাগিটা আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ম্যাগিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে ম্যাগির একটা প্যাকেট মশলা ছিল ওই মশলাটা আমি ঢেলে দেব। তারপরে মশলা যাতে গোটা না হয়ে যায় আমি এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। গোটা হলে তো ভালো লাগবে না। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব আর লাইক করবা। সাথে বকতে বকতে দেখতেই পাচ্ছ আমার হয়ে এসছে ম্যাগিটা। ম্যাগিটাকে একটু ফুটিয়ে নেওয়ার পরে ছেঁচকি দিয়ে বা খুন্তি দিয়ে আমি এটাকে নেড়ে নেমে নেব। তো আমার ম্যাগিটা হয়ে গেছে। আমার বাড়িতে পুদিনা গাছ ছিল, ওখান থেকে পাতা লাগিয়ে দিলাম। এটা তোমার বাচ্চাদের স্কুলের টিফিন করে দেবা, এটা খেতে খুব ভালো লাগবে। আর তোমার বাচ্চা এটা বলবে, মা মা আমাকে রোজ করে দাও। আমার এই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর তোমরা আমার পাশে এইভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। দেখতেই পাচ্ছ এই ম্যাগিটা কত সুন্দর হয়েছে। তো এখনকার মতো বাই বাই।